আর কিছুটা সময় গড়ালেই কিন্তু ইতিমধ্যেই জমায়েত শুরু হয়ে যাবে। আপনারা জানেন আজকে নবান্ন অভিযান রয়েছে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে বিজেপির সমর্থন রয়েছে। আর ইতিমধ্যে কলকাতা জুড়ে যান চলাচলের বিশেষ বন্দোবস্ত যেমন হয়েছে, তেমনি আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য ইতিমধ্যেই সতর্ক রয়েছে কলকাতা পুলিশ, সতর্ক রয়েছে হাওড়া পুলিশও। সরাসরি আপনাদের নিয়ে যাবো এজেসি বোস রোডে, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, কি বন্দোবস্ত কলকাতা পুলিশের তরফ থেকে করা হচ্ছে?
হ্যাঁ দেখো, বৃষ্টি স্নাত সকাল, তাও সকাল 7টা থেকেই কলকাতা পুলিশের ডিপ্লয়মেন্ট এই এজেসি বোস রোড টার্ফ ভিউতে চোখে পড়ছে। ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষ সরাসরি সেই ছবি দেখাচ্ছে। আমরা রয়েছি এজেসি বোস রোড এবং টার্ফ ভিউর ঠিক সংযোগস্থলে। তুমি দেখো, প্রথমে কাঠ দিয়ে বাঁশ দিয়ে একটা ব্যারিকেড করা রয়েছে। সেই ব্যারিকেডের সামনে পুলিশ অফিসিয়ালসরা রয়েছেন এবং ব্যারিকেডের ঠিক পরেই লোহার যে বড় বড় স্ট্রাকচার সেগুলো কিন্তু ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। মূলত এই ছাত্র সমাজের যে নবান্ন অভিযান, যে নবান্ন অভিযানের ডাক আজকে দেওয়া হয়েছে, কলকাতা থেকে নবান্নের দিকে যে সমস্ত রাস্তা গেছে সমস্ত রাস্তায় কার্যত এইভাবেই পুলিশে পুলিশে ছয় লাভ। ভোর থেকেই এরকম ছবি কলকাতায় ধরা পড়ছে। আমরা আবার বলছি, আমরা এজেসি বোস রোড এবং টার্ফ ভিউর একদম সংযোগস্থলে রয়েছে। আমাদের ক্যামেরা পার্সন সরাসরি যে ছবি দেখাচ্ছে যে এই মুহূর্তে পুলিশের সিনিয়র অফিসিয়ালসরা তারা কিন্তু এসে গেছেন এবং এসে তারা কোনো রকম সাসপিশিয়াস মুভমেন্ট যেটা নবান্নের দিকে হতে পারে সেটা যাতে বন্ধ করা যায় তার জন্যই পুলিশ আধিকারিকদের পুলিশের বক্তব্য যে এই তৎপরতা পুলিশের তরফ থেকে চোখে পড়ছে। আমি আবার আরেকবার বলবো, প্রথমে এই ধরনের গার্ডরেল চোখে পড়ছে যেটা বাঁশ দিয়ে করা হয়েছে এবং বাঁশের গার্ডরেলের পর পুলিশ কর্মীরা ঠিক রাস্তার ওপর মোতায়েন রয়েছেন। এখনো পর্যন্ত নবান্ন অভিযান শুরু হয়নি, কিন্তু সকাল ভোর থেকেই এই রকম ছবি কিন্তু এজেসি বোস রোডের উপর ধরা পড়ছে। আর একটা কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস বলে রাখা প্রয়োজন রয়েছে। কলকাতা ট্রাফিক পুলিশের একটা অ্যাডভাইজারি রয়েছে। মূলত আজকে বেলার দিকে যারা বেরোবেন তারা কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজ বা ফোরশোর রোড, এছাড়াও অন্যান্য যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো অ্যাভয়েড করার জন্য কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। এই রাস্তাগুলো কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকবে এবং নিবেদিতা ব্রিজ অর্থাৎ বালি ব্রিজের প্যারালাল যে রাস্তা, ওই রাস্তা দিয়েই গাড়ি চলাচল করবে। যারা হাওড়ার দিক থেকে কলকাতায় আসবেন তারা Nivedita bridge, Bally bridge avail করতে পারেন, কিন্তু কোনোভাবেই তারা কোনা এক্সপ্রেসওয়ে বা এই দ্বিতীয় হুগলি সেতু এই রাস্তা কিন্তু তারা অ্যাভেল করতে পারবেন না, কারণ সকাল থেকেই এই রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ শুরু হয়ে গেছে। আমরা আবার দেখাচ্ছি, এই রাস্তায় এখনো হয়তো গাড়ি চলছে, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলাচল কিন্তু এখানে সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয়ে যাবে। এটা দ্বিতীয় হুগলি সেতুতে ওঠার মূল রাস্তা। এখান থেকে মাত্র 2.5 কিলোমিটার গেলেই কিন্তু সামনে নবান্ন। ফলত ঠিক এই জায়গাতেই পুলিশের সব থেকে বেশি ডিপ্লয়মেন্ট এখনো পর্যন্ত চোখে পড়ছে। কলকাতা থেকে যে গাড়িগুলো যাবে হাওড়ার দিকে সেগুলোকেও ডানলপ হয়ে বিটি রোড, ডানলপ হয়ে নবান্ন বিটি রোড ডানলপ হয়ে নিবেদিতা ব্রিজ হয়ে তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার কথা বলা হচ্ছে। অন্যদিকে যে সমস্ত গাড়ি 6 নম্বর জাতীয় সড়ক অর্থাৎ বোম্বে রোড হোক, দিল্লি রোড হয়ে কলকাতার দিকে আসবেন, তাদেরকেও এই যে দ্বিতীয় হুগলি সেতু এবং তার যে অ্যাপ্রোচিং রোডগুলো রয়েছে, কোনা এক্সপ্রেসওয়ে, ফোরশোর রোড, এই সমস্ত রাস্তা অ্যাভয়েড করার কথা বলা হচ্ছে, কারণ ওই রাস্তাতে পুলিশি ডিপ্লয়মেন্ট এবং পুলিশি গার্ডরেল থাকবে। আমি স্টিলের যে গার্ডরেল সেগুলো ইতিমধ্যে আনা হয়ে গেছে।
হ্যাঁ
আমি ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষকে বলবো দেখানোর জন্য। আমার সামনে দ্বিতীয় হুগলি সেতু শুরু হচ্ছে, ঠিক এই জায়গাতেই তুমি দেখো ইতিমধ্যেই স্টিলের বড় বড় গার্ডরেল সেগুলো পুলিশের তরফ থেকে নিয়ে আসা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই এগুলো রাস্তায় লাগানোর প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে যাবে। সেই ছবি অন্তত দ্বিতীয় হুগলি সেতুর সংলগ্ন এজেসি বোস রোড টার্ফ ভিউতে সকাল থেকে ধরা পড়ছে এবং সকাল 7টা থেকে কলকাতা পুলিশের সিনিয়র অফিসাররা ইতিমধ্যে এখানে চলে এসেছেন।
হ্যাঁ,
কয়েকজন ডেপুটি কমিশনার র্যাঙ্কের, একজন জয়েন্ট কমিশনার র্যাঙ্কের অফিসারকেও একটু আমরা এখানে দেখেছি। যারা ইতিমধ্যে এসেছেন তারা সমস্ত জায়গায় ইন্সপেকশন করছেন এবং যে মূল যে রাস্তা এজেসি বোস রোড, এই রাস্তার ওপরেই আমরা রয়েছি। তুমি দেখো যে এখনো কিছু গাড়ি হয়তো চলাচল করছে, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এই রাস্তায়, এই টার্ফ ভিউ সংলগ্ন রাস্তায় যান চলাচল কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রিত হবে। কুসুমিতা।
ময়ূখ, ধন্যবাদ।